কেন আমরা মানুষের পিছনে লেগে থাকি? তো সমালোচনা নিয়ে আমি দুটি ভিডিও করতে যাব। সমালোচনা একটি হচ্ছে গিয়ে, এটা সমালোচনার মধ্যেই পর্যায়ে, একটি হচ্ছে যে মানুষের কূটনৈতিক যে ভাষা যে দিয়ে থাকে, আপনারা দেখতে পারবেন, সেগুলো সমালোচনা করা আমি জরুরি এই কারণে মনে করছি যে তাদের আসলে উত্তরণের পথের জন্য সেই সমালোচনা করাটা জরুরি। আর কিছু জিনিস সমালোচনা আছে যে মানুষের ক্ষুদ্ররাই এক ধরনের তার স্বভাব, তার ভালোটা দেখতে পারে না, মানুষের পিছনে লেগে থাকা এবং মানুষের কাজকে মূল্যায়ন না করে তাকে উস্কানিমূলক তাকে আচরণ দিয়ে তাকে আসলে রাগানোর চেষ্টা করা, সেগুলা আজকে জানবো। আজকে জানবো এই যে সমালোচনা, যেহেতু আমি দুইটা কথা আপনাদের সামনে তুলে ধরছি যে সমালোচনা দুই ধরনের আছে, সমালোচনার মধ্যেও কিন্তু ভালো জিনিসই আছে যে মানুষের পরিবর্তন আনা, এটাই জাস্ট আসলে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে যারা টিকটক করে এবং খারাপ খারাপ ভিডিও নিয়ে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে একজন টিকটকার দিয়ে নিয়ে বেশি উনি ওই মেয়েটা বেশিরভাগই সময় দেখা যায় যেত যে টিকটকারদের নিয়ে তাদের অনেক ধরনের প্রশ্ন উত্তর পর্বে, মানে র্যাপিড ফায়ার প্রশ্ন উত্তর পর্বে তাকে দেখা যেত বিভিন্ন ধরনের টিকটকারদের, টিকটকার হয়ে যারা ভাইরাল হয়ে মানে জনপ্রিয়তা কামিয়েছে, মানে জনপ্রিয়তা তাদের যেটাকে ভাইরাল হয়ে আর কি, ভাইরাল ভাইরাল হয়ে আর কি মিডিয়াতে আসে আর কি, সেটার কথা বলছি। তো তাদেরকে বিভিন্ন ধরনের র্যাপিড ফায়ার প্রশ্ন করে উস্কানিমূলক কিছু প্রশ্ন করতো তাদের কাছ থেকে অনেক কিছু জানার জন্য, এবং এগুলা দর্শক আসলে খায় বলেই এসব এসব বিক্রি হয় বলে আসলে, যা হিন্দিতে একটা কথা, যা দিখতে হয় তাই বিকতা হয়। তো দর্শক এসব কথাই আসলে শুনতে চায় বলে তারাও এইসব ভিডিও নিয়ে আসে এবং তাদের ভিডিওগুলো ভাইরাল হয়, সেই মহিলাও ভাইরাল হয়, সেই মহিলাটা আইনের আওতা আনা হয়েছে সেই মহিলাটা। তো আজকে জানবো যে মানুষের পিছনে আসলে ভালো কাজ করলেও তারপর কেন আমরা লেগে থাকি কিছু মানুষের সেই অল্প সঙ্গে, এগুলো হলো মনস্তাত্ত্বিক বিষয়, ইগোগত সমস্যা। তো আজকে এই সব কিছু জানবো, মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্পজ্ঞানের কথা। তো কেন আমরা মানুষের পিছনে লাগি এবং কারো ভালো কাজ দেখে তার মূল্যায়ন না দিয়ে তাকে আরো উস্কানো চেষ্টা করি? তো আজকে হচ্ছে এই বিষয়, তো এই বিষয় নিয়ে আমি কথা বলবো। তো যারা আমাকে নতুন দেখছেন এবং নতুন শুনছেন তারা আমার স্বল্পজ্ঞানী চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। আমি রাজনৈতিক বিষয়, সমাজ কল্যাণ ও সমাজ সংস্কার ও সমাজ উত্তরণের পথে মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে ইসলামিক আঙ্গিকে কিছুটা আলোচনা করে থাকি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওটি আপনার আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেবেন, বন্ধু বান্ধবের কাছে।
সমালোচনা করতে আসলে আমরা পছন্দ করি, তাই মানুষের পিছনে লেগে থাকি। সমালোচনা করার যে ভালো দিকগুলো আছে, যে আপনারা শুনেছেন যে গীবত করা কিছু ভালো কাজ, যেমন কোনো পাত্র দেখতে এসে সেই পাত্রটা যদি খারাপ থাকে তো পাশের বাড়ির লোকজন যদি বলে দেয় যে এই পাত্রটা আসলে ভালো না, তো কোনো মানুষের ভালো করা সেটা আসলে গীবত হয় না, সেটা তার তাকে একজন মানুষকে বাঁচিয়ে দেওয়া, মানুষের জীবন বাঁচার এত ফরজ কাজই আপনারা জানেন। তো আমি সেই দিকে যাব না, সেই দিকে আলোচনা আমি সমালোচনার যখন আলোচনা করব তখন সমালোচনা নিয়ে অনেক আগে আমি ভিডিওতে আলোচনা করেছিলাম, অনেক আগে, আপনারা অনেক আগে হয়তো বা ভিডিও দেখতে পারেন। তো ভালোভাবে আরেকটু ভালোভাবে বোঝানোর জন্য ভিডিওটা আরও করতে হবে, তো কিছু কারণে ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, তো আজকের বিষয় হচ্ছে কেন মানুষের পিছনে আমরা লেগে, মানুষের পিছনে লাগতে আসলে আমরা পছন্দ করি, এতে আমাদের বুদ্ধিমত্তার আমরা মনে করি পরিচয় দেওয়া হয়। আসলে আমরা এটা গোঁড়ামির পরিচয় দিচ্ছি। আসলে আমি নিজে তো আমি ভালো করতে পারিনি, আসলে মানুষের সুখও দেখতে পারি না, মানুষের পিছনে লাগাটাই আসলে মানে যারা খুব একটা চালাক প্রকৃতির মানুষ, যারা খুবই চালাক প্রকৃতি, খারাপ মানুষ হতে গেলে তো আপনার অবশ্যই চালাক হতে হবে, এটাই আপনার সবচাইতে বড় গুণ। চালাক মানুষ হতে গেলে আপনার মিথ্যা আশ্রয় নিতে হলে এগুলা যদি আপনি গুণবাচক মনে করে থাকেন তো আপনি এই গুণগুলো সবার আগে আপনি ধরবেন। সেই সব খারাপের মানুষের আমি গুণবাচক দিকগুলো তুলে ধরছি যে তারা মানুষের পিছনে লাগতে মিথ্যার আশ্রয় ও চালাক হওয়ার জন্য তাদের অস্ত্র ব্যবহার করে সেই সব মানুষের। হ্যাঁ, তো দেখা যায় যে অনেক মানুষ আপনারা দেখতে পাবেন যে ভালো ভালো অনেক মানুষের হয়তোবা পারিপার্শ্বিকভাবে পারিবারিক কারণে বা পারিপার্শ্বিক কারণে বা পারিবারিক কারণে যোগ্যতা থাকার পরেও দেখা যায় যে সেই মূল্যায়নটা সেই মানুষগুলা পায়নি। হ্যাঁ, তারপর পড়াশোনা করেও দেখা যায় যে কোনো বড় ধরনের চাকরিও নেয়নি, চাকরি করেও নেই, বা হয়তো বা ছোটো ধরনের চাকরি করেছে, অনেকে অনেকে চাকরি করেও নেই, বাসায় বসে সেই সব নারীদের মতোই রান্নাবান্না বাসায় করে, তারপর ঘর সংসার দেখে। এটাও কিন্তু যে কত গুণের পরিচয়, এটা একটা নারীর জন্য আসলে কি সে বিনা পারিশ্রমে খাটতেছে, এর মূল্যায়ন কেউ কিন্তু করতে চায় না। সেসব নারীর সেসব নারীর মূল্যায়ন যে ঘরের মানুষ আছে সেই সবার আগে আসলে দেন। তো আমরা দেখবেন একটা জিনিস আপনারা চিন্তা করে দেবেন, আল্লাহকে কিন্তু আমরা অনেক জানি আছে এবং সকল দয়ার মালিক এবং সকল রহমতের মালিক জেনেও কিন্তু সবচাইতে ধোকাবাজি কিন্তু আমরা আল্লাহর সাথেই সবার আগে করি, উনাকে আল্লাহকে আমরা হাইড করে রাখার চেষ্টা করি যে তা আমার প্রত্যেকটা নিঃশ্বাসের মালিক যেহেতু আল্লাহ, তো আমার আমার খাওয়া দাওয়া হজম করার জন্য যে জিনিসপত্র যন্ত্রপাতি সবার আগে আমরা আল্লাহকে শুকরিয়া জানাব না। এই জিনিসটা কি সবাই করে? করে না, কিছু সংখ্যক মানুষ করে যারা আল্লাহকে অনেকভাবে বুকের ভিতর লালন করে থাকে এবং আল্লাহকে খোঁজার চেষ্টা করে, আল্লাহর প্রতি যাদের ভক্তি শ্রদ্ধা বেশি তারা এই কাজগুলো বেশি করে করে থাকে। তো ভালো মানুষের মূল্যায়ন, তো আমি যে ভিডিও করছি তো আপনারা দেখতে পাচ্ছেন যে খুব কিন্তু আমি আমার ভিডিওর মধ্যে কিন্তু কম্পিটিটর নাই। হ্যাঁ, আমার ভিডিওর মধ্যে কম্পিটিটর নাই, কারণ ভিডিও মানুষ খুব একটা দেখে না এবং দেখে না, এই এই ভালো মানুষের ভালো মানুষের বোঝার ক্ষমতা আছে, মানুষের কিন্তু আছে, কিন্তু দেখা যায় যে অনেক মানুষই এসবের ভিতরে ঢুকে দেখে না। কয়টা মানুষ আর ইসলামিক ভিডিও দেখে আপনারা বলেন দেখি, কয়টা মানুষ আর ইসলাম ইসলামিক ভিডিও দেখলে অনেক ধরনের বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী যদি কোনো ইসলামিক ভিডিও দেয় তাহলে সেগুলো কিন্তু একটা চ্যালেঞ্জিং ভিডিও হয়। যে আমার ভিডিওগুলো কথা বলি, এটাও একটা চ্যালেঞ্জিং ভিডিও। তো অনেক কিছু অনেক কথাই আপনারা জানতে পারেন, বুঝতে পারেন। আপনারা ইচ্ছা করে দেখলে অনেক জীবনের ঘটনার সাথে মিলিয়ে দেখবেন যে যে কথাগুলো বলছি আসলে কিন্তু বাস্তবে আপনাদের জীবনে এগুলো ঘটেছে আর অনেকে মানুষের জীবনের সাথে মিলেও গেছে। তারপরেও দেখবেন যে আমি যখন ভিডিও করে থাকি অনেক ধরনের কিন্তু ব্যাড কমেন্টস কিন্তু আসে। অনেকে আবার ব্যাড কমেন্টসের জন্য যাদের মনটা একটু বেশি নরম, মন আসলে নরম থাকাই উচিত, নারীর মন নরম থাকবে এটাই তো মন না, ওরা অনেকে সমালোচনা করানোর জন্য। তো আমার এই ভিডিও কিন্তু সমালোচনামূলকই, কারণ আমি তো অনেক ধরনের মনস্তাত্ত্বিক বিষয়গুলো তুলে ধরি আর এটা যেটা বাস্তব একশো পার্সেন্ট সত্য। কিন্তু এই সমালোচনার আসলে যদি সমালোচনাটা আসলে কেউই পছন্দ করে না, তারপরেও কিন্তু সমালোচনা করে। এজন্য আমার কোনো কম্পিটিটর নাই। আর আমি কম্পিটিটর এই কারণেই হয় না, আরেকটা কারণ আছে যে আমি তো সবসময় ভিডিও দিই না, এই কারণে কম্পিউটার থাক কম্পিটিটর যদি আমার থাকতো, প্রতিযোগী কোনো থাকতো, তাহলে দেখা যায় তার বরাবর বা তার কিছু তার কিছু প্রশ্ন টুকে টুকে আবার নতুন করে ভিডিও আমি পরপরই দেওয়ার চেষ্টা করতাম। আসলে মনস্তাত্ত্বিকগুলা বিষয়গুলা তুলে ধরে আপনাদের মনের ব্রেনিক যে উত্তরণটা আমরা করবো, মনের যে উত্তরণটা করবো, এটাই আসলে আমাদের মূল উদ্দেশ্য উদ্দেশ্য এই জন্যই আমরা ভিডিও করে থাকি সমাজ সংস্কারের জন্য। তো উস্কানি দিয়ে থাকে। তো ভালো মানুষের যখন কোনো সৎ মানুষ ভালো তার গুণগুলা দিয়ে যদি ভালো কাজগুলা যদি আরও করার চেষ্টা করে, তাকে তো মূল্যায়ন দেয়ই না, তো তাকে আরও উস্কিয়ে দেওয়ার চেষ্টা করে। তো এই কারণে দেখবেন যে একটা ঘরের বউ এরকম নরম স্বভাবের চলে চলে যদি আসে আর শাশুড়ির এর পরিবার যদি একটু কঠিন টাইপের থাকবে, তাহলে দেখবেন তার ভালোর গুণ তো গাইবেই না, তাকে আরও উস্কানোর চেষ্টা করবে। আসলে তারা হয়তোবা জিনিসটা এমন না যে এমন কিন্তু কিন্তু বলা যায় যে আজকে জিনিসটা আরো ভালো হতে পারতো, আমি আশা করি তুমি পরবর্তীতে আরো ভালো করবা, তাহলে কিন্তু তার ওটার মনে কিন্তু উৎসাহ জাগে যে নেক্সটে আমি আরো ভালো করার কিছু চেষ্টা করব, আরো ভালো বানানোর। আবার কিছু মানুষ আছে খারাপ বলে বলে ওর কাছ থেকে আরো কাজ আদায় করে কিভাবে নেওয়া যায়, এসব অনেকে ননাস টাইপের মানুষ, ননদ টাইপের মানুষ এবং শাশুড়ি মানে টাইপের মানুষ, মানে মুখ পোড়া শাশুড়ি টাইপের মানুষ এগুলা কাণ্ড করে থাকে। তো আমরা মানুষের পিছনে লাগতেই পছন্দ করি। তো দেখা যায় যে ভালো ভালো ভিডিওতেও দেখা যায় অনেকে এমন এমন যেগুলো মা বাবা বা তার সম্পর্কে না জেনে, তার বিস্তারিত কোনো কিছু না জেনে দুই একটা ভিডিও দেখে হালকা দুই একটা কথা শুনে অনেকে মানুষের দেখবেন এমন এমন কমেন্টস ছুড়ে দিবে, দেখা যায় যে বাধ্য হয়ে অনেকে উত্তর দিতে চায়। তো আমারও আমাদের কমেন্টেও অনেক ধরনের আসে, অনেক সময় কমেন্ট সেসব খারাপ কমেন্ট আসলে কেটে দিই। আমার ভিডিওর মধ্যে কমেন্ট আসতে হবে এমন কোনো গুরুত্ব বিষয় না। তো অনেকে লিখে যে আপা আপনি না দেখতে খুব সুন্দর, অনেকে বলে, কিন্তু এগুলো কিন্তু কোনো বিষয় না। এখানে কিন্তু এটা যদি আপনি কোনো মেকআপ রিলেটেড ভিডিওতে যদি কোনো ব্যক্তিকে বলেন যে আপনাকে খুব ভালো লাগছে, সাজছেন, আপনাকে খুব ভালো লাগছে, সে কিন্তু অত্যন্ত খুশি সে এইসব কমেন্ট পাওয়ার জন্য। আমার ভিডিওতে আমি কমেন্ট ভালো বলতে বলে যে আপনার জীবনের সাথে কতটা আপনার ম্যাচুরিটি আসতেছে এবং কতটা আপনার মিলে গেছে এবং কতটা আপনি এক্ষেত্রে ভুগেছেন। আমি যে কথাগুলো বলেছি যে আপনার জীবনে যে আমি যে কথাগুলো বলেছি, দুঃখের বিষয়গুলো কথা বলেছি, যেগুলো আপনি ভুগেছিলেন এবং আপনার জীবনের সাথে মিলে গেছে, হ্যাঁ, সাদৃশ্যপূর্ণ, সেই রকম অনুযায়ী যদি কোনো কমেন্ট লিখেন তখন আমার খুব ভালো লাগে এবং পড়তে ভালো লাগে। কি আমি পোশাক পরলাম, পোশাক আমি অবশ্য ভালো পরিও না, বাসার পোশাক পরেই তো আপনাদের সামনে ভিডিও করে থাকি, জাস্ট আমার হিজাবটা আর একটু মুখটাই একটু চাকচিক্যময় হয়তো বা দেখা যায়। তো যাই হোক, সেসব বিষয় না। তো এসব যদি আপনাদের জীবনের সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে থাকে, তো এক মহিলা লিখেছে যে আপা ঠিকই বলেছেন, খারাপ মানুষই আমি দেখলাম যে দুনিয়াতে অনেক ভালো থাকে। তো উনি কিন্তু বুঝতে পেরেছে যে আমরা নিজেরাও বুঝি, আমরা নিজেরাও বুঝি উনি অ্যাকচুয়ালি ভিতর থেকে অনেক ভালো মানুষগুলো এগুলো উপলব্ধি করে বলে নিজের মনের যে কথাগুলো ভিতর থেকে আসা তিনি তা কমেন্টের মাধ্যমে বলে দিয়েছেন যে তিনি এগুলো পোহাচ্ছেন এবং সামনে হয়তো বা পোহাতে পারেন। কখনো ভালো মানুষ আপনারা ডাবল ক্রস করার চেষ্টা করবেন না। আপনারা দেখতে পাবেন যে দুনিয়াতে যদিও আপনারা ভালো থেকে থাকেন, মানে খারাপ থেকে থাকেন, আখিরাতের জীবন কিন্তু আপনার একেবারে একশো পার্সেন্ট নিশ্চিত আপনি ভালো জীবন পাবেন। আপনি কোনো কিছু চিন্তা করার মাধ্যমে সেই জিনিসটা আপনার সামনে রেডি হয়ে আসবে। তো ভালো মানুষের কাজগুলো আপনারা সেসব খারাপ মানুষগুলোদের কাছে অনুরোধ করে বলছি, আপনারা যদিও ভালো না বলেন, অন্তত এমনি বলতেন হ্যাঁ ভালো, এতটুকুই যদি বলেন তাও কিন্তু সেই ভালো মানুষটা দেখবেন আপনার প্রতি আরও আরও শ্রদ্ধাশীল হওয়ার চেষ্টা করবে। বরাবরই আপনি লাভবান হবেন যদিও আপনি খারাপ মানুষ হয়ে থাকেন কোনো কারণে। খারাপ মানুষ এই এই জিনিসটা না, আমি বলছি যে খুন করলে, কারো খারাপ করলে, ধর্ষণ করলে বা রাহাজানি ব্যভিচার করলে যে খারাপ হবে, যে এগুলোও কিন্তু ব্যভিচারের মধ্যে মানুষের প্রশংসা আপনি করতে পারেন না, এটা তো আপনার খারাপ গুণই। আপনি মানুষের প্রশংসা আরও তাকে উস্কে কীভাবে ছোট করা যায় সেই বরাবর আপনি চেষ্টা করেন, তাহলে এগুলো আপনার খারাপ গুণ না। আপনি আপনার চালাকি কথাকে, হ্যাঁ আপনার চালাকি কথাকে এবং আপনার মিথ্যা কথাকে কখনো আপনি গুণবাচক দিক মনে করবেন না। এগুলো অত্যন্ত গর্হিত কাজ এবং আপনি জাহান্নামের হাবিয়া দোজখে যাওয়ার জন্য আপনি নিজেকে বরাবরই প্রস্তুত করছেন এবং আপনি জানেনই না যে এসব কাজের জন্য হয়তোবা সেই ব্যক্তি যদি কোনো কারণে ভুলে যায়, আল্লাহ কিন্তু ভুলবেন না। আপনি যে কী কী কাজ করে আসছেন, আপনি মরা মাত্রই সব ধরনের বিচার আপনার জন্য রেডি হয়ে থাকবে এবং জাহান্নাম আপনার জন্য প্রস্তুত হয়ে যাবে আপনাকে ছিঁড়ে খাওয়ার জন্য। তো ভালো মানুষ দুনিয়াতে বরাবর বরাবরই ধীরগতিতে তাদের ভাগ্য চললেও দেখবেন আখিরাতের পথ আপনাদের কিন্তু সহজ হয়ে আসছে, জান্নাতের পথগুলো আপনারা সহজ করে ফেলছেন। তো আমরা সেসব মানুষদের বরাবরই কোনো কাজে, ভালো কাজে বা কোনো ভালো কোনো কাজে মানুষকে সবসময় সাহস দেওয়ার চেষ্টা করবো, কখনো উস্কাবো না। হ্যাঁ, ভিডিওটি কেমন হলো আমি জানি না, যদি ভালো লেগে থাকে বোঝাতে পেরেছি বা এই ভিডিও আরেকটু ভালোভাবে আপনি বুঝান বা আরও কিছু যুক্তিপূর্ণ বাক্য নিয়ে আসেন এই বলে যদি আপনারা কোনো কমেন্ট লিখেন আমি অত্যন্ত খুশি হব। তো ভিডিওটা একটু বড় করার আমি চেষ্টা করবো, আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। আমার আগের ভিডিওগুলো প্লে লিস্টে গিয়ে, ভিডিও লিস্টে গিয়ে দেখে নেবেন।